ধর্ষপের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেম এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ পাক বলেছেন তার আসলের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দিবে যেই হোক সে যেই হোক সে যেই হোক নাকি ওর কোনো ধর্ম নাই সে একজন আলেম দাড়িওয়ালা মানুষও যদি হয় তাকেও এই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে টাকাতে কোনো ধর্ম আছে তো মিডিয়া আমার টেকনিক্যালি দেখবেন ওইটাকে হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করার জন্য তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তির আওতায় আনতে হবে আল্লাহ পাক তৌফিক না করুন বোঝার এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না তার সাথেও নাকি এরকম ঘটনা ঘটেছে এবং উত্তরবঙ্গেরই ঘটনা এগুলো আর এগুলো শহরের চেয়ে এখন গ্রামে বেশি হচ্ছে কারণ কি জানেন গ্রামে তো আগে মানুষ এই উন্মুক্ত পোশাক আশাক দেখতো না খুব বেশি এখন যখন চলে আসছে হাতে ভাষায় সব এগুলো দেখছে তখন গ্রামে দেখবেন চল বাড়ছে বাড়ছে না এটা নিয়ে আমি আলাদা লেকচার দিয়েছি যে কতগুলো হয়েছে এই পর্যন্ত এই বছরই লাস্ট লাস্ট এই বছরই দেখবেন রিপোর্টেড এক হাজার তিনশো সাঁত্রিশটা ঘটনা ঘটেছে এই বাংলাদেশে অ্যালার্মিং বিষয় আর আমেরিকাতে প্রতি ছয় জনে একজন ইউরোপের রাজধানী হচ্ছে সাউথ আফ্রিকা ওখানে প্রতি তিনজন একজন তো এগুলো কিভাবে হচ্ছে অনলি বিকজ অফ এটা যদি এখনো বন্ধ করতে না পারা যায় আগামী ভবিষ্যৎ খুব খারাপ হবে যেখানে সেখানে মানুষ জানা করবে যাকে তাকে দেখে নিয়ে বিকজ এটা ভিতর থেকে মানুষকে পশু বানিয়ে দিচ্ছে আমরা জানি এর এর পিছনে একটা বড় ইন্ডাস্ট্রি কাজ করে যারা সারা বিশ্বে প্রায় আটানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে দিয়ে শুধু আমেরিকায় ব্যবসা করে বারো বিলিয়ন ডলারে সারা বিশ্বে বারো বিলিয়ন ডলার বোঝেন এক বিলিয়ন ডলার কত কোটি বোঝেন একশো কোটি ডলার বিশাল একটা ইন্ডাস্ট্রি আছে এর পিছনে টাকা কাজ করে টাকা অনলি টাকা আর এখানে যা দেখানো হয় সবই ফেক এগুলো কোনোটাই সত্য না এটা শুধু একটা অভিনয় আর কিছু না এটা দিয়ে পুরো স্পেশালি মুসলিম যুবকদের ভিতরে এমন একটা মানে পশুক্ত ঢুকে দেওয়া হয়েছে যে জেনা বেহায় এগুলো বাড়তেই আছে দিন দিন এটা না কমানো গেলে এবং মানে আইনের সুশাসন নিশ্চিত করা না গেলে কমবে না জেনা কমবে না ইফটি জিও কমবে না মেয়েদের অধিকার আর আদায় করা সম্ভব হবে না এটা আমার মত বাকিটা আপনারা ভেবে দেখেন আপনারা অনেক বিজ্ঞ মানুষ আছেন ভেবে দেখেন কি করলে এগুলো কমবে যদি না ভাবি আল্লাহ কি করবেন জানেন একটা আদিস বলি খালি জাইনাব বিনতে জাহাস রাদি আল্লাহ আনহা তিনি বলছেন ইয়া রাসুল আল্লাহ আমাদের মধ্যে সৎ লোক থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব আমাদের মধ্যে সৎ যে অনেক ব্যক্তি আছে তারা থাকলেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন না আম হ্যাঁ তোমরা ধ্বংস হবে কি নোংরামি অশ্লীলতা বেহা বাড়তে থাকবে আলেম জালেম সব ধ্বংস তা আমরা আমাদের স্বার্থে এই কথাগুলো বলব কারণ আমরা যদি এগুলোকে প্রতিহত করতে না পারি তাহলে আমাদের বাড়িতেও এই ফেতটা ঢুকে আসবে আসবে না আসবে দেখে নিন আল্লাহ বোঝার তো ফিকে করুন আমিন